হ্যালো ফ্রেন্ডস, আমি সবুজ এলাম আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিওর আপডেট। তো আমাদের কাছে বীরভূম জেলা থেকে এই দাদাভাই এসছে মাল আনতে, তো আমাদের গোডাউনে এসছে। তো এটা আমাদের গোডাউন, ওনাদের গাড়ি লোড হচ্ছে, টোটাল দুখানা, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এটাতে যাবে একটা, আর এটা হচ্ছে অলরেডি লোড লোড হয়ে গেছে। আর এনাদের এই যে ফ্যান ট্যান সমস্ত কিছু এখানে আছে। আর আমাদের এই যে ফ্যান, সিঙ্গেল ফেজ ফ্যান আমরা চালাচ্ছি। আর আমাদের এখানে দেখেন মালের স্টক, আমরা প্যানেল নিজস্ব তৈরি করি, ম্যানুফ্যাকচার। তো আপনাদের যার যার প্রয়োজন আছে তো আপনারা এখানে কন্ট্যাক্ট করতে পারেন। অ্যাড্রেস হচ্ছে আমাদের মেদিনীপুর ডিস্ট্রিক্ট, পশ্চিম মেদিনীপুর, কেশপুর থানা, প্রপার কেশপুর বাইপাস মোড়। এখানে আপনারা এলে আমার আপনাদের সমস্ত কিছু ইসি পোলট্রি ফার্মের জন্য যা যা ইকুইপমেন্ট লাগে সমস্ত কিছু আপনারা এখান থেকেই নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।